পুলিশের চোখ ফাঁকি দিতে তেজস রাজধানী এক্সপ্রেসের মতো ভিআইপি ট্রেনকে এখন বেছে নিচ্ছে আন্তঃরাজ্য গাঁজা পাচারকারীরা। আগরতলা থেকে দিল্লিগামী তেজস রাজধানী এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ আটক তিন পাচারকারী। এদের মধ্যে একজন মহিলাও রয়েছে। আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান, জিআরপি এবং আরপিএফ প্রতিদিন দূরপাল্লার ট্রেন আগরতলা স্টেশন থেকে ছাড়ার আগে বিশেষ নজরদারি চালান। তল্লাশিকালে কয়েকজন মানুষের গতিবিধি দেখে তাদের সন্দেহ হয়, তখন তারা তাদের ডেকে ব্যাগ তল্লাশি চালালে গাঁজার প্যাকেট পাওয়া যায়। এদের মধ্যে দুই পুরুষ ও এক মহিলা। তাদের সঙ্গে থাকা চারটি ব্যাগে তল্লাশি চালিয়ে মোট 27টি প্যাকেট উদ্ধার হয়। এগুলির মধ্যে মোট 46 কেজি গাঁজা ছিল। তিনজনের নাম সঞ্জিত কুমার, শম্ভু কুমার যাদব এবং মিলি প্রিয়া। এদের সকলের বাড়ি বিহার রাজ্যের ভাগলপুর জেলায়।
অন্যান্য দিনের মতো আমরাও যে দূরপাল্লার ট্রেনগুলি যায়, আমরা চেকিং করি, প্লাস ডেমু ট্রেনগুলো যায় সবগুলিতেই। তো আজকেও আমাদের একটা রাজধানী এক্সপ্রেস তেজস, যেটা বিকালবেলা গিয়েছিল। তো ওই এর আগে 3টার দিকে আমরা তিনজন লোককে ডিটেন করি। আমাদের কাছে আগেই গোপন খবর ছিল যে তিনজন লোক, এর মধ্যে একজন মহিলাও আছে, যে তারা সম্ভবত কোনো কন্ট্রাব্যান্ড নিয়ে যেতে পারে। সেই সুবাদে আমরা আগরতলা জিআরপি প্লাস আরপিএফ মিলে আমরা একটা অ্যাম্বুশের মতো কিছু আমরা পুলিশি পোশাক প্লাস কিছু সাদা পোশাকও আমরা বেরিয়ে পড়ি। তো আমরা ওই তিনজনকে আমরা ডিটেন করেছি এবং তাদের কাছ থেকে একটা ট্রলি ব্যাগ, একটা পিট্টু ব্যাগ আর দুইটা হ্যান্ড ব্যাগ পাওয়া যায়। তো এগুলির মধ্যে গাঁজা ভর্তি, মোট 27টা প্যাকেট। তো তারপর আমরা <clears throat> এটা ওজন করে দেখলাম, এগুলির ওজন 46 কেজি। আর এই নিয়ে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে। কালকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে। আর তাদের কাছ থেকে এমনিতে দুইটা mobile, smart mobile phone, একটা কিপ্যাড মোবাইল উদ্ধার করা হয়েছে। তো এইগুলি আমরা সব
CNE TV, channel for news and entertainment.